এখানে যেই জামাটা আমি আপনাদেরকে আজকে কাটিং ও সেলাই করে দেখাবো, এরকম জামা আমি কখনোই আগে তৈরি করে আপনাদেরকে দেখাইনি। দেখেন এই সুন্দর ডিজাইনের জামাটি আজকের এই ভিডিওতে আপনাদেরকে কাটিং ও সেলাই করে দেখাবো কিভাবে এই জামাটি কাটিং ও সেলাই করবেন। এই জামাটি কাটিং ও সেলাই করার জন্য কালো কাপড় এবং হলুদ কাপড় আমাদেরকে নিতে হবে। দেখেন আমরা কালো কাপড়টা নিয়েছি আমরা মাত্র এক গজ পরিমাণ। তো প্রথমে আমরা কালো কাপড়েরটাকে এরকম ডাবল ভাঁজে ভাঁজ করে দিয়ে এখানে আমরা 10 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে এইভাবে শেপ কাটের মাথা দিয়ে এরকম করে দাগ দিয়ে দিব। উপরে আমরা 4.5 ইঞ্চি, উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ আমরা এইভাবে দিয়ে দিব। দেখেন এখানে আমরা 7.5 ইঞ্চি একটা দাগ দিব, নিচে আমরা 7 ইঞ্চি একটা দাগ দিব, উপর থেকে নিচের দিকে শেপ কাট বসিয়ে দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। এরপর আরমুলির দাগটা আমরা এইভাবে দিয়ে দিব। দেখেন আমরা এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে নিব। এখানে আমরা একসাথে সামনের পাট এবং পেছনের পাট কাটিং করে নিব। তো এই জন্য কাপড়টাকে আমরা ডাবল বাজে ভাঁজ করে নিয়েছি। দেখেন আমরা দুইটা পার্ট এখান থেকে কাটিং করার পর প্রথমে আমরা পেছনের গলাটা কাটিং করে নিব। গলার পাশের দিকে আমরা 2 ইঞ্চি দিব, গলার লম্বা আমরা 2.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিব। এটার মধ্যে আমরা গোল গলা দাগ দিয়ে দিব। এবার দেখেন গোল গলাটা কাটিং করে নিয়েছি। এবার আমরা সামনের গলাটা কাটিং করে নিব। গলার পাশে আমরা 2 ইঞ্চি, গলার লম্বা আমরা 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এটার মধ্যে আমরা ফান গলা দাগ দিয়ে দিব। এই জামাটা আমি 8 বছর মেয়েদের জন্য তৈরি করব। আপনারা এরকম একটি জামা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরপর দেখেন আমাদের একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে প্রথমে আমাদের শোল্ডার দুইটা সেলাই করে দিতে হবে। দেখেন আমরা দুইটা শোল্ডার এখান থেকে খুব ভালো করে সেলাই করে দিলাম। তো দেখেন দোনো পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে দিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন আমরা দোনোটা শোল্ডার এখান থেকে সেলাই করে আটকিয়ে দিয়েছি। এবার আমাদের একটি হলুদ কাপড় নিতে হবে। দেখেন হলুদ কাপড়টার উপরে আমাদের গলাটা এইভাবে বসিয়ে দিতে হবে। এখানে আপনাদেরকে অবশ্যই উল্টো সাইডটা নিচের দিকে রাখতে হবে এবং বাঁ সাইডটা উপর দিকে রেখে এইভাবে আমাদের এই সেলাইটা করে দিতে হবে। সেলাইটা করে দেওয়ার পর ভিতরের যে কাপড়টা থাকবে এই কাপড়টা আমরা এইভাবে কেটে দিব। দেখেন আপনাদেরকে আমি সহজভাবে দেখাবো, যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ যদি দেখেন সুন্দর ডিজাইনের এই জামাটি আপনারা কাটিং এবং সেলাই করে নিতে পারবেন। এরপর দেখেন আমরা এই কাপড়টাকে আমরা উল্টো দিক থেকে বাঁ দিকে নিয়ে আসলাম। বাঁ দিকে নিয়ে আসার পর এই কাপড়ের একেবারে কানি দিয়ে, মানে গলার একেবারে কানি দিয়ে আমাদেরকে একটি চাপ সেলাই বসাইয়া দিতে হবে। দেখেন আমরা একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাইয়া দিলাম। তো দেখেন চাপ সেলাইটা দেওয়ার পর এখানে আমরা 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা এখান থেকে আমাদের এইভাবে কেটে দিব। দেখেন 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আমরা এইভাবে রাখলাম। এইভাবে রাখার পর আমাদের বাড়তি যে কাপড়টা থাকবে সেই কাপড়টাকে আমরা এইভাবে কেটে দিব। তো দেখেন কেটে দেওয়ার পর কি করতে হবে, দেখেন একটু ভালো করে এটাকে আপনারা আয়রন করে নেবেন। আয়রন করে নেওয়ার পর আমাদের যে কাপড়টা থাকবে এই কাপড়টাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিবেন। কারণ আমাদের জামার সামনের দিকে মানে ভাও দিকে আমাদের 5 ইন বসাতে হবে। এই জন্য আমরা কাপড়টাকে খুব সুন্দর করে আয়রন করে নিব। আয়রন করে নেওয়ার পর এই কাপড়টাকে আমরা একেবারে কানি দিয়ে একটি সেলাই করে দিব।
দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। এবার আমরা একেবারে কানি দিয়ে এটাকে সুন্দর করে সেলাই করে আটকে দিব। এই জামাটা তৈরি করার জন্য কালো কাপড়টা নিতে হবে আমাদের মাত্র 1 গজ পরিমাণ এবং হলুদ কাপড়টা নিতে হবে আমাদের 2.5 গজ পরিমাণ। টোটালে 3.5 গজ কাপড় দিয়ে এই জামাটি তৈরি করব। এরপর দেখেন এখান থেকে আমরা একটা কাপড় নিব। এই কাপড়টাকে দেখেন আমরা এরকম দোনো পাশের কাপড় এরকম ভাঁজ করে দিব। এরকম ভাঁজ করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমরা এটা বসাই দিব। তো বসানোর আগে কি করতে হবে দেখেন, এই কাপড়টার মাথা আমরা এরকম কোনাকুনি করে ভাঁজ করে দিব। তো এখানে দেখেন আমাদের দোনোটার মাথা এইভাবে সেলাই করে দিতে হবে একেবারে কানি দিয়ে। দেখেন আমরা এই দিক থেকে সেলাই করে দিব, পুরো রাউন্ড আমরা সেলাই করে দিব। এই জামাটা যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন ফেসবুকটা ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমরা এই কাপড়ের সাইডের দিকটা এখান থেকে সেলাই করে দেওয়ার পর সামনের দিকে আমরা এটা এইভাবে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দেওয়ার পর আমাদের একেবারে কানি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সেলাই করে দিতে হবে। এই সেলাইটা আপনারা এমন ভাবে দিবেন যেন সেলাইটা দেখতে ভালো লাগে। দেখেন আমরা সামনের পাট এবং পেছনের পাট তৈরি করে নিয়েছি। এখানে আমরা 12 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিলাম, এই কাপড়টা দিয়ে হাতা তৈরি করব। এখানে দেখেন আমরা রাউন্ড রেখেছি 7.5 ইঞ্চি পরিমাণ। এরপর আমাদের এখানে দেখেন এই রাউন্ড অনুযায়ী হাতার মাথায় রাখতে হবে 4.25 ইঞ্চি পরিমাণ। এবার দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে নিব। এখানে আমরা একসাথে দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এবার এখান থেকে আমাদের কালো কাপড় নিতে হবে 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া। দেখেন আমরা 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নেওয়ার পর আমাদের হাতার মাথায় উপর দিকে এই কালো কাপড়টা এখানে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দিয়ে আমরা উপর দিয়ে একটি সেলাই করে দিব। দেখেন আমরা উপর দিয়ে একটি চাপ সেলাই করে দিলাম। এরপর দেখেন আমাদের এই কাপড়টার মাথাটা আমাদের এরকম ভাঁজ করে দিতে হবে। ভাঁজ করে দিয়ে উল্টো দিকে নিয়ে আসতে হবে। উল্টো দিকে নিয়ে আসার পর আমাদের বাঁ দিক থেকে একেবারে কানি দিয়ে একটি সেলাই করব। দেখেন আমরা দোনোটা হাতায় একই সিস্টেমে সেলাই করব। আপনারা একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরপর দেখেন হাতার মাথায় একটা টিকিন দিলাম। টিকিনটা দেওয়ার পর আমাদের হাফ বডির উপরে এটা এইভাবে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সেলাই করে দিব। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে আপনাদের, প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করবেন। দেখেন আমি প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করতেছি, কারণ আমি হয়তো আপনাদেরকে দেখাইতেছি একটি সেলাই করে, কিন্তু যদি ডাবল সেলাই দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে। তারপরও আমি ডাবল সেলাই দেখানোর জন্য চেষ্টা করি। এরপর দেখেন আমাদের হাতার এখানে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। এই পাশের হাতাটা আমরা যেইভাবে লাগাই নিয়েছি এই পাশের হাতাটাকেও আমাদের একই সিস্টেমে লাগাই নিতে হবে। দেখেন আমরা এই পাশের হাতাটা যেইভাবে লাগাইছি এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে আমাদের লাগিয়ে নিতে হবে। হাতাটা লাগানোর পর অবশ্যই আমাদের একটি চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আপনাদেরকে বোঝানোর জন্য আমি হলুদ কাপড়টার উপরে একটি চাপ সেলাই দিয়ে দিলাম। তো দেখেন চাপ সেলাইটা দেওয়ার পরে আমাদের কি করতে হবে, দেখেন এই যে হাতার সাইড এখান থেকে সেলাই করে দিতে হবে। এখানে আমরা 4 ইঞ্চি পরিমাণ রাখবো, যেহেতু 8 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করব। তো সেক্ষেত্রে আমাদের এই বডিটা আমরা রেখেছি 29 ইঞ্চি পরিমাণ এবং কোমরটা রেখেছি আমি 26 ইঞ্চি পরিমাণ।
এখানে আমাদের 2.5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিতে হবে। প্রথমে আমরা এক পাশের অর্ধেক সাইড সেলাই করে নিব, তারপর 2.5 ইঞ্চি পরিমাণ চওড়া একটা কাপড় নিব। কাপড়টার দোনো সাইড আমরা এরকম করে একটি ভাঁজ করে দিব। দেখেন আমরা কাপড়টার এক সাইড আমরা দোনো সাইড এখান থেকে ভাঁজ করে দিলাম। এবার আমরা দেখেন এই নিচের থেকে উপরের দিকে 1.5 ইঞ্চি উপরে আমাদের এই হলুদ কাপড়টা এখানে বসিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আমাদের এটা সেলাই করে দিতে হবে। তো দেখেন আমরা এই হলুদ কাপড়ের দোনো সাইডে দুইটা সেলাই করে দিব। দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে এই সুন্দর ডিজাইনের জামাটি আপনিও তৈরি করে নিতে পারবেন ঘরে বসে। এরপর দেখেন আমাদের এই পাশের হাতাটা রেখেছি 4 ইঞ্চি পরিমাণ। এই পাশের হাতাটা আমাদের হাতার মুখ 4 ইঞ্চি পরিমাণ রাখতে হবে। 4 ইঞ্চি পরিমাণ রেখে আমাদের উপর থেকে নিচের দিকে এইভাবে সেলাই করে দিবেন। দেখেন কোনো জায়গায় যদি না বোঝেন অবশ্যই একটি কমেন্ট করবেন, একটি কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়া হবে কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নেবেন এবং কোন জায়গার মাপটা কিভাবে নেবেন। দেখেন আমাদের উপরের পাট তৈরি করা হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে নিচের পাটটা তৈরি করে দেখাবো। দেখেন নিচের পাটটা কিভাবে তৈরি করতে হয় সেটা আপনাদেরকে সহজভাবে দেখাবো। এরপর দেখেন আমাদের যে হলুদ কাপড়টা নিতে হবে 2.5 গজ পরিমাণ। এই কাপড়টার এক মাথা থেকে আমরা কাপড়টাকে এরকম কোনাকুনি করে ভাঁজ করে নিব। উপর থেকে নিচের দিকে আমরা 8.5 ইঞ্চি পরিমাণ নিচে আমরা এইভাবে কয়েকটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী এটা এইভাবে আমরা গোল করে রাউন্ড করে দিব। দেখেন আমরা গোল করে রাউন্ড করে দিয়েছি। এবার এই রাউন্ড অনুযায়ী আমরা কেটে নিব। এবার দেখেন এখান থেকে আমাদের এটা লম্বা নিতে হবে 23 ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা উপর থেকে নিচের দিকে এটা লম্বা নিতেছি 23 ইঞ্চি পরিমাণ। এই জামাটা তৈরি করার পর আপনাদেরকে অবশ্যই এই জামাটার লম্বা দেখাবো যে আমি এই জামাটা টোটালে কত ইঞ্চি পরিমাণ তৈরি করেছি। নিচে আমরা এইভাবে দাগ দিয়ে দিব, সুন্দর করে দাগ দিয়ে এটার মাপে আমরা এইভাবে কেটে নিব। দেখেন আমরা এটার মাপে আমরা এইভাবে কেটে নিয়েছি। এবার আমাদের এরকম আরো একটা পার্ট কাটিং করতে হবে। এর জন্য কাপড়টাকে কোনাকুনি ভাঁজ করে এটার মাপে আমাদের এইভাবে রেখে আরো একটা পার্ট এইভাবে কাটিং করে নিতে হবে। অর্থাৎ সামনের পার্ট এবং পেছনের পার্ট দুইটা পার্ট আমাদের কেটে নিতে হবে। দেখেন আমরা দুইটা পার্ট এখান থেকে কেটে নিয়েছি। দুইটা পার্ট কেটে নেওয়ার পর একটার উপরে একটা আমরা এইভাবে বসিয়ে দিব। একটার উপরে একটা আমরা এইভাবে বসিয়ে দিয়ে প্রথমে আমরা এই সাইড এক সাইড সেলাই করে দিব। দেখেন আমি প্রথমে এক সাইড সেলাই করে দিতেছি। তো অবশ্যই আমি প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করতেছি, আপনারাও প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করবেন। এইভাবে কিন্তু আমাদের দোনো সাইড সেলাই করে দিতে হবে। এই জামাটা আমি সিলেট থেকে এক আপুর কাছ থেকে অর্ডার নিয়েছিলাম মাত্র 700 টাকায় 8 বছর মেয়েদের জন্য। দেখেন আমরা এখান থেকে একটা কালো কাপড় নিতে হবে 2.5 ইঞ্চি পরিমাণ। এটার মাপে আমাদের 4 থেকে 5টা কাপড় কেটে নিব। প্রথমে আমরা 2.5 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নিব। এরপর এটার মাপে আমাদের 4 থেকে 5টা কাপড় কেটে নিব। এরপর দেখেন একটার উপরে একটা আমরা এইভাবে বসিয়ে দিয়ে এটাকে সেলাই করে আমাদের লম্বা করে দিতে হবে। দেখেন আমরা একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে লম্বা করে নেওয়ার পর আমাদের একদম নিচের পাড়ে এই কালো কাপড়টা বসিয়ে দিতে হবে বাঁ দিক থেকে। দেখেন আমরা বাঁ দিক থেকে এই কালো কাপড়টা এখান থেকে এইভাবে বসিয়ে দিলাম। এইভাবে বসিয়ে দিয়ে খুব সুন্দর করে সেলাই করে দিলাম, মাথা দিয়ে জোড়া দিয়ে দিলাম। তো দেখেন আমরা জোড়াটা দেওয়ার পর কালো কাপড়ের এই মাথাটা আমরা একদম সুন্দর করে হাফ ইঞ্চি পরিমাণ একটা ভাঁজ দিয়ে সেলাই করে দিব।
এরপর দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন, এটা আমাদের উল্টো দিকে নিয়ে আসতে হবে। উল্টো দিকে নিয়ে আসার পর আমাদের বাঁ দিক থেকে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। এখানে আপনাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে ভালো করে, যে দেখেন আমি চাপ সেলাইটা দিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু এই নিয়মে এই চাপ সেলাইটা এখান থেকে দিয়ে দিবেন। এবার আমাদের জামার একেবারে সামনের ডিজাইনটা কিভাবে করবেন দেখেন, কাপড়টাকে এরকম কোনাকুনি ভাঁজ করে উপর থেকে আমরা 7 ইঞ্চি নিচে এইভাবে দাগ দিয়ে দিব, এরকম করে আমরা রাউন্ড করে দিব। এবার এই রাউন্ড অনুযায়ী আমরা কেটে নিব। এবার এখান থেকে দেখেন আমরা এটা লম্বা নিব আমরা 16 ইঞ্চি পরিমাণ। দেখেন আমরা উপর থেকে নিচের দিকে এটা লম্বা দিলাম 16 ইঞ্চি পরিমাণ। এইভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে এই দাগ অনুযায়ী কেটে নিব। এটার মাপে আমাদের আরো একটা পার্ট কাটিং করে নিতে হবে, অর্থাৎ এরকম কিন্তু আমাদের দুইটা পার্ট কাটিং করে নিতে হবে। দেখেন আমরা দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। এই ডিজাইনটা কিভাবে করবেন ভালো করে ভিডিওর দিকে লক্ষ্য করতে হবে। এই কোণা থেকে এইভাবে দাগ দিয়ে দিব, এইভাবে দাগ দিয়ে এই দাগ অনুযায়ী এটা কেটে নিব। দেখেন আমরা একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিলাম, এইভাবে বসিয়ে দিয়ে আমরা এরকম রাউন্ড করে কাটিং করে দিয়েছি। এবার দেখেন একটু ভালো করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন, আমি এটাও এটার মাপে এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব। অর্থাৎ কাটিং করার পর এটাকে এইভাবে আমাদের রাখতে হবে। এইভাবে রাখলে দেখেন এটা লাভের মতো দেখা যায়, তো অবশ্যই এটা আপনাদের লাভের মতো রাখতে হবে। এরপর 2 ইঞ্চি পরিমাণ আমাদের কাপড় কেটে নিতে হবে। প্রথমে আমরা একটা কাপড় কেটে নিব, এটার মাপে আমাদের অনেকগুলো কাপড় কেটে নিতে হবে। দেখেন আমরা প্রথমে 2 ইঞ্চি পরিমাণ একটা কাপড় কেটে নেওয়ার পর অনেকগুলো কাপড় কেটে নিব এটার মাপে। এরপর একটার সাথে একটা এইভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে বসিয়ে দিয়ে এটাকে আমাদের লম্বা করে দিতে হবে। দেখেন আমরা এটাকে লম্বা করে দিয়েছি, আপনারাও কিন্তু এইভাবে লম্বা করে দিবেন। এরপর একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন, কালো কাপড়টা রাখতে হবে আমাদের নিচের দিকে এবং হলুদ কাপড়টা রাখতে হবে উপরের দিকে। এইভাবে রেখে আমাদের যে রাউন্ড করে কাটিং করেছি ওই দিকটা আমাদের খুব ভালো করে সেলাই করে দিতে হবে। দেখেন আমরা ওই দিকটা ভালো করে সেলাই করে দিয়েছি। এবার দেখেন আমাদের কালো কাপড়টাকে এরকম ডাবল বাজে ভাঁজ করে আমাদের এখান থেকে এটা সেলাই করে দিতে হবে। এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আমি জানতে পারবো যে আপনারা আমার ভিডিওগুলো কোন কোন জায়গা থেকে দেখেন। হ্যাঁ, আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, এই ভিডিওর কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। এরপর দেখেন আমাদের এটা কিভাবে জয়েন করবেন সেটা আপনাদেরকে দেখাবো। আমরা উপরে মানে মেন দুইটা পার্টের উপরে আমাদের এটা এই দুইটা পার্ট এইভাবে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দেওয়ার পর প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, এই সাইড এখান থেকে খুব ভালো করে আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন এই সাইড এখান থেকে আমি খুব ভালো করে বসিয়ে দিয়ে একটা সেলাই করে দিতেছি। এই জামাটার ভিডিও কেউ কেউ ইউটিউবে এবং ফেসবুকে আপলোড করে নেয় আগে। আমি আপনাদেরকে প্রত্যেকদিন নতুন নতুন ডিজাইনের ভিডিও আপলোড করি, যাতে আপনারা আমার ভিডিওগুলো দেখে সুন্দর করে জামাগুলো তৈরি করে নিতে পারেন। এরপর দেখেন আমাদের প্রথমে সেলাই করে দেওয়ার পর এই পাশে আমাদের চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা এই পাশে এই কাপড়টা এখানে বসাই দিয়েছি। এবার আমাদের এই পাশে ও আরেকটা কাপড় এইভাবে বসিয়ে দিতে হবে, অর্থাৎ আমাদের যে দুইটা কাপড় নিয়েছি এই দুইটা কাপড় দুই দিকে আমাদের বসিয়ে দিতে হবে। দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখাবো, যদি আপনারা ভিডিওটা না টেনে দেখেন আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো আপনারা 1 বছর থেকে 16 বছর মেয়েদের জন্য সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি এই পাশের কাপড়টাকেও বসিয়ে আমাদের খুব ভালো করে একটি চাপ সেলাই বসিয়ে দিতে হবে।
দেখেন আমরা এই পাশের কাপড়টাকেও খুব ভালো করে চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। চাপ সেলাইটা দেওয়ার পর দেখেন আমাদের এটা এইভাবে থাকবে। এটা কিভাবে আপনারা জয়েন করবেন সেটা একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। দেখেন আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেটা কেউ দেখাবে না। তো দেখেন আমরা এটা এইভাবে বসিয়ে দিব। এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এখান থেকে বড় বড় করে দুইটা কুচি বসাতে হবে। এই কুচির উপরে আমাদের একটি পিন মেরে দিতে হবে যাতে এই কুচিটা না লড়ে, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন। এই জন্য আপনাদের বোঝানোর জন্য আমি একটি স্টেপলার মেশিন দিয়ে আমি খুব ভালো করে এই কুচিগুলো এখান থেকে বসাই দিয়েছি। হ্যাঁ, এই জামাটা তৈরি করার পর দেখবেন এই জামাটার আসল সৌন্দর্য। তো আপনারা চাইলে ঘরে বসে বাচ্চাদের জন্য এই জামাটা তৈরি করতে পারেন। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কত বছর মেয়েদের জন্য তৈরি করবেন এবং কোন জায়গায় আপনার বেশি সমস্যা সেটাও জানিয়ে দিবেন। দেখেন আমরা এই পাশে বড় বড় করে দুইটা কুচি বসাই দিয়েছি। তো আমাদের এই পাশেও কিন্তু বড় বড় করে দুইটা কুচি বসাই দিতে হবে এইভাবে। তো কুচিটা বসানোর পর কালো কাপড়টা যেদিকে ভাঁজ করা থাকবে এই কাপড়টা কিন্তু আমাদের এই জোড়ার দিকে নিয়ে আসতে হবে। দেখেন আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যাতে আপনারা ভিডিওটা একবার দেখলেই কাজটা শিখে নিতে পারেন। দেখেন আমরা জামার সামনে যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনটা কিন্তু আমরা তৈরি করে নিয়েছি। তো দেখেন এই ডিজাইনটা কিভাবে আপনারা লাগাবেন সেটাও দেখাবো। তো প্রথমে আমরা যে কুচি দিয়েছি এই কুচির উপরে কিন্তু আমাদের প্রথমে কি করতে হবে, একটি চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা এই কুচিটার উপরে এখানে খুব ভালো করে চাপ সেলাইটা বসায় দিলাম। তো এই পাশেও কিন্তু আমাদের একইভাবে এই চাপ সেলাইটা দিয়ে দিবেন। দেখেন আমরা এই পাশেও খুব ভালো করে এই চাপ সেলাইটা দিয়ে দিয়েছি। তো দেখেন এই চাপ সেলাইটা দেওয়ার পর আমাদের উপরের পাটার সাথে নিচের পাটা জয়েন করব। কিভাবে জয়েন করবেন সেটা আপনাদেরকে ভালো করে দেখাই। দেখেন আমরা প্রথমে সামনের পাটার সাথে আমরা এই মানে উপরের সামনের পাট এবং নিচের সামনের পাট এটাকে আমরা অ্যাকুরেট করব। এটাকে অ্যাকুরেট করে আমরা প্রথমে সেলাই শুরু করব। দেখেন আমরা প্রথমে উপরের সামনের পাট এবং নিচের সামনের পাট আমরা অ্যাকুরেট করলাম। অ্যাকুরেট করে আমাদের নিচের পাটা রাখতে হবে উপরের দিকে এবং উপরের পাটা রাখতে হবে নিচের দিকে। এইভাবে রেখে আমাদের খুব প্রথমে একটি সেলাই করে দিতে হবে। দেখেন আমরা প্রথমে একটি সেলাই করে দিলাম, আপনারাও কিন্তু এইভাবে একটি সেলাই করে দিবেন। এখানে একটা জিনিস সেলাই করার আগে অবশ্যই মাথায় রাখবেন যেন উপরের পাট এবং নিচের পাট সমান থাকে। যদি আপনার কোনো একটা পাট ছোট বড় থাকে তাহলে দেখা যাবে যে এই কাপড়গুলো এক জায়গায় গোছায় থাকবে। এই জন্য আপনারা খেয়াল রাখবেন যেন উপরের কাপড়ের পাট এবং নিচের কাপড়ের পাট একই রকম থাকে। এটা খেয়াল রেখে আপনাদেরকে খুব ভালো করে এখানে ডাবল সেলাই করে দিতে হবে। দেখেন আমরা এই কুচির উপরে খুব ভালো করে চাপ সেলাই বসায় দিব। এই পাশে আমরা দুইটা চাপ, কুচির উপরে দুইটা চাপ সেলাই বসায় দিব। ওই পাশেও আমরা দুইটা কুচির উপরে দুইটা চাপ সেলাই বসায় দিবেন। দেখেন এইভাবে যদি আপনারা চাপ সেলাইগুলো বসা দেন তাহলে বাচ্চারা যখন এই জামাগুলো গায়ে দিবে এই কাপড়গুলো কুচি পরে থাকবে। আর যদি আপনারা এই সেলাইটা না দেন সেক্ষেত্রে বাচ্চারা যখন এই জামাটা গায়ে দিবে তখন কিন্তু এই কুচিটা পড়বে না। তো অবশ্যই খেয়াল রাখবেন আপনারা জামাটা সেলাই করার পর এখানে কুচি দিবেন। এরপর এই কোণা দিয়ে এসে আমাদের খুব ভালো করে এখানে একটা ভালো করে ব্যাক স্টিক দিয়ে দিবেন।
দেখেন আমরা এখানে কিন্তু ভালো করে ব্যাক স্টিকটা দিয়ে দিয়েছি।
দেখেন।
আমাদের জামাটা একদম কমপ্লিট। জামার দুই সাইডে আমরা দুইটা ফিতা লাগাই দিব। আপনারাও কিন্তু এইভাবে জামার দুই সাইডে দুইটা ফিতা লাগাই দিবেন এবং জামার সামনে তিনটা সবুতাম লাগিয়ে দিবেন। তো এটা তো আপনারা অবশ্যই লাগাতে পারবেন, সেটা আপনাদেরকে আর দেখালাম না। দেখেন আমরা জামার পেছনের দিকে ফিতা এইভাবে লাগিয়ে নিয়েছি, ফিতাটাকে এইভাবে গিট্টু করে দিবেন। এবার আমি আপনাদেরকে জামাটা লম্বা মেপে দেখাবো যে কত ইঞ্চি পরিমাণ এই জামাটা লম্বা তৈরি করে নিয়েছি। জামাটার লম্বা মাপার জন্য প্রথমে আমাদের উপর থেকে ফিতাটা ধরতে হবে। দেখেন আমরা 34 ইঞ্চি পরিমাণ জামার লম্বাটা দিয়েছি 8 বছর মেয়েদের জন্য। আপনারা চাইলে ঘরে বসে আমার এই ভিডিওটা দেখার পর সুন্দর ডিজাইনের এই জামাটি তৈরি করে নিতে পারেন। আমি আপনাদেরকে এত সহজ করে দেখিয়েছি, যেভাবে দেখালে আপনারা সুন্দর ডিজাইনের এই জামাটি কাটিং এবং সেলাই করে নিতে পারবেন ঘরে বসে। তো আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আজকের এই ভিডিওর কমেন্টে।